হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে এই সুন্দর বেবি ড্রেসটি শেয়ার করব। এটা আমি তৈরি করেছি 1.5 বছর থেকে 2 বছরের বাচ্চাদের জন্য। একই নিয়ম অনুযায়ী আপনারা ছোট বড় সকলের জন্য বানাতে পারবেন। কামিজটি তৈরি করার জন্য আমার কাপড় লেগেছে হচ্ছে 12 গিরা, আর সালোয়ার সহ তৈরি করতে লেগেছে টোটাল হচ্ছে 1.5 গজ। এখানে আমি লম্বা নিয়েছি 16 ইঞ্চি, কিন্তু আমাদের মেন লম্বা হবে 14.5 ইঞ্চি। দেখুন চওড়াটা এখানে 4 ভাঁজে 7 ইঞ্চি আছে, 4 7 28 ইঞ্চি মোট। তো আমি কাঁধের মাপ নিচ্ছি 8 ইঞ্চি, 8-এর অর্ধেক 4, এখানে 4 নিতে হবে। আর্মহোল আমি 4 ইঞ্চিতে মার্কিং করছি। এবারে বডির মাপ বার করব, বডি যা হবে তার 4 ভাগের 1 ভাগ। উপর থেকে ধরে আমরা পেটের মাপটা বের করে নিচ্ছি। আর্মহোল থেকে 3 ইঞ্চি দূরে এবং তার থেকে 3 ইঞ্চি দূরে কোমরের জন্য। তো দেখুন 4 5 6 7 ইঞ্চিতে পেটের মাপ দিলাম, 8 9 ইঞ্চি কিংবা 9.5 ইঞ্চির দিকে আমরা হচ্ছে এই যে হিপের মাপটা নিলাম। তারপরে এইভাবে শেপ দিয়ে দিলাম এবং আমাদের বডি এবং কোমর পেটে যাওয়া মাপ ছিল তার 4 ভাগের 1 ভাগ নিতে হবে। এখানে আমরা নেকলাইন নিচ্ছি প্রায় 1.5 ইঞ্চি থেকে 2 সুতা বেশি এবং পিছনের গলার মাপ নিচ্ছি 2 ইঞ্চি ডিপ। এরপর উপর থেকে ধরে এভাবে রাউন্ড শেপ করে দিলাম। এখন আমরা সামনের পাটের গলা নিব হচ্ছে 3.5 ইঞ্চি। তো এভাবে করে ধরলে 3.5 ইঞ্চিতে মার্কিং করব, আর লম্বালম্বি করে ধরলে তখন হচ্ছে এই যে এভাবে ধরলে 3 ইঞ্চি, ঠিক আছে। তারপরে আমরা এখন একটা বক্স শেপ করে দিচ্ছি এবং এটা ভি শেপ হবে, আর সামনের দিকে ফাড়া দিব। এইভাবে করে আমরা কাটিং করার সময় ভি শেপ করে নিব। এখন আমরা এই দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। প্রথমে পিছনের পাটার গলার কাটিং করলাম। এখন আমরা এটাকে সারিয়ে নিলাম, নেওয়ার পরে ডবল ভাঁজ করে নিলাম, নিয়ে এখন আমরা এই যে শেপ তৈরি করে দিলাম। এবার গলাটির পট্টি কাটিং করব, তার জন্য 4 ইঞ্চি চওড়া এবং লম্বায় 8 ইঞ্চি ডাবল ভাঁজে কাপড় নিয়েছি। কাপড়টার উপরে এভাবে রাখবো, রেখে তারপরে আমরা বন্ধ সাইডের এই দিকে নিজে এভাবে করে কেটে নিচ্ছি। আর নিচের দিকে দেখতে পাচ্ছেন মার্কিং করেছি একটা, এটা বরাবর হচ্ছে আমরা কাট করে নেব। জামারটা বরাবর কাট করে নিচ্ছি। তারপরে নিচের অংশ মার্কিং করা আছে। তো 4.5 ইঞ্চি মতো নিচের দিকে এভাবে মার্কিং করে দিয়েছি। তারপরে এইভাবে করে এটাও কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে এখন কামিজের উপরে এটাকে বসাবো। কামিজটা সোজা সাইডে রাখতে হবে। তারপরে পটির কাপড়টা এইভাবে রেখে তারপরে এভাবে করে সেলাই করে দিতে হবে। তো আমি এরপরে এটাকে উল্টিয়ে নিব। এভাবে মুড়িয়ে সেলাই দিয়ে নেবেন, এই যে এরকম করে দিয়ে তারপর এটাকে উল্টিয়ে নিতে হবে। তারপর এটাকে আমি উল্টিয়ে নিচ্ছি এভাবে করে। আর এখানে একটা কাট বসিয়ে দিতে হবে যেন ভালোভাবে উল্টানো যায় বা উল্টানোর সুবিধার্থে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এরকম হয়েছে। এরপরে আমরা লেস নেব, নিয়ে এই যে গলার পাশ দিয়ে এইভাবে করে লেসটা এর উপরে এরকম রেখে তারপরে সেলাই করে দেব। এই যেভাবে করে রেখে রেখে সেলাই করে লেসটাকে আটকে নিচ্ছি এর উপরে, ঠিক আছে। এই যে কোনা দিয়ে একটু আস্তে আস্তে সেলাই দিবেন, তাহলে একটু সুন্দরভাবে বসে যাবে।
এরপর এটাকে ঘুরিয়ে তারপরে এর উপর দিয়ে আরেকটা সেলাই করে দিচ্ছি এই সাইডে। আবার দেখুন আমার লাগানো হয়ে গিয়েছে। এখন আমরা নিচে এরকম কাপড় লাগাবো, তার জন্য দুই ভাঁজে একটা কাপড় নিয়ে এর নিচে দিয়ে দিয়েছি, এই যে দিয়ে দিয়েছি। তারপর এখন আমরা এটাকে সেলাই করে আটকে নিচ্ছি নিচের কাপড়টা। তো এটা আপনারা কাপড় নিয়ে দেখবেন কতটুকু কাপড় দিলে ভালো দেখায়, আপনারা সেই অনুযায়ী কাপড় দিয়ে নেবেন নিচে। এরপরে সামনেরটা আমরা সেলাই করে আটকে দেব, সামনের মুখটা। তো লাগিয়ে নেওয়ার পর এখন আমরা নিচের পাশে লেস লাগাবো। তো তার জন্য এই যে এরকম লেস নিয়ে নিয়েছি একটু যতটুকু লাগে। তারপরে 1 ইঞ্চি উপরে লেসটাকে রেখে নিচের দিক থেকে এরকম উপরে মুড়িয়ে লেজের উপর দিয়ে সেলাই করে দিতে হবে। তো প্রথমে চাইলে লেসটাকে এর উপরে আগে সেলাই করে লাগিয়ে নিতে পারেন। দেখুন নিচের দিক থেকে 1 ইঞ্চি আছে, 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি উপরে নেবেন। নেওয়ার পর এটা লেসটাকে আমি আগে সেলাই দিয়ে লাগিয়ে নিচ্ছি যেন পরে সরে না যায়। তো এভাবে করে সেলাই দিয়ে লাগিয়ে নিলাম। নেওয়ার পরে তারপর এভাবে মুড়িয়ে এর উপরে দিয়ে আরেকটা সেলাই করে দেব। তো আমি এভাবে করে আরেকটা সেলাই করে এটা আটকে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা লাগিয়ে নিয়েছি। এখন আমরা পিছনের পাশটা নিয়ে পিছনের পাশে হচ্ছে পটি কাটিং করব এবং চেন লাগিয়ে নেব। তো আমি প্রথমে ভেবেছিলাম এটাকে জাস্ট পটি দেবো, চেন রাখবো না, কিন্তু বাচ্চাদের জামা যেহেতু চেন রাখাটাই বেস্ট হবে। তাই এখানে ডাবল ভাঁজ করে নিয়ে এই পটিটা যেটা ভাবে কাটছি দেখুন সমান থেকে, তো এটা করবেন না, একটু বাড়তি করে কাটবেন। তো দেখতে পাচ্ছেন এই যে আমি গলার পটিটা কেটে নিয়েছি একদম এটা সমানে। যদি চেন দিতে চাই তাহলে এভাবে করে কেটে নিতে হবে চেনের মাপ অনুযায়ী। আর এরকম পটি কেটে নিয়েছি, চেনটা দেখুন এই অনুযায়ী মাপ নিয়ে কেটেছি। আর লম্বা লম্বা একটা কাপড় নিয়েছি 4 ইঞ্চি, তারপর এরকম লম্বা করে চেনের ই অনুযায়ী কেটে নিয়েছি। সামনের দিকে বসিয়ে সেলাই দিয়ে এখন মুড়িয়ে ভিতরের দিকে দিয়ে দিচ্ছি এই যে। এরপরে আমরা চেনটাকে এর নিচে রাখবো। জামার কাপড়টা সোজা সাইডে রয়েছে। তারপরে এটা সেলাই করে আটকে দেবো চেনের উপর দিয়ে। এই তো আটকে নিয়েছি। এখন আমরা এর সঙ্গে গলার পটি লাগাবো। এই যে পটিটা প্রথমে কাটলাম সেটার থেকে একটু বড় করে কেটেছি, ওটা বসিয়ে নিয়ে তারপরে এখন আমরা এটাকে লাগিয়ে নিচ্ছি। এ পর্যন্ত লাগানোর পরে তারপর অপর পাশ থেকে শুরু করে আবার এ পাশ পর্যন্ত লাগিয়ে নেব। এই যে তো লাগানো হয়েছে। এখন আমরা এটাকে মুড়িয়ে সেলাই করে ভিতরের দিকে দিয়ে তুরপাই করে নেব সুচ দিয়ে। যেভাবে মুড়িয়ে সেলাই করে নিচ্ছি।
এবারে সামনের দিকে এই যে এভাবে মুড়িয়ে ভিতরের দিকে দিয়ে তারপর সেলাই করে নিচ্ছি। দোনো পাশে একই রকম এরকম মুড়িয়ে ভিতরের দিকে দিয়ে সেলাই করে তারপর আমরা সুচ দিয়ে সেলাই করে আটকে নেব। তো একটা পাট হওয়ার পরে এখন আমরা সামনের পাটটা নিয়ে নিচ্ছি। সামনের পাটটা উল্টো সাইড করে এর উপরে রাখবো, রেখে কাঁধ সেলাই করে দিব। কাঁধের দোনো পাশে আমরা সেলাই করে দেখুন আটকে নিয়েছি। নেওয়ার পর এটাকে এখন ছাড়িয়ে নিচ্ছি। নিয়ে এখন আমরা এই যে হাতার দুই পাশে হাতা লাগাবো এবং পিছনের এটা মুড়িয়ে সেলাই করে দিব। তারপরে এই যে সাইড সেলাই করে দিলেই হয়ে যাবে। তো আমি হাতা এভাবে কেটে নিয়েছি। হাতার মুখে এখন লেস লাগিয়ে নিচ্ছি এরকম করে। হাতাটা বড়দের হাতা যেভাবে কাটিং করে ওইভাবেই, শুধু হচ্ছে আড়মহলের দিকে কম কাটতে হবে। তারপর আমি এটা প্লাজো হাতা বানাচ্ছি, তাই জন্য মুখের দিকে একটু বেশি লুজ রেখেছি। এখন আমরা বডির কাপড়টা সোজা সাইডে রেখে হাতার কাপড়টা উল্টো সাইড করে রেখে এর উপর দিয়ে আমরা সেলাই করে দিচ্ছি। এই যেভাবে করে এখন সেলাই করে আটকে নেব। একইভাবে আবার কাঁধ থেকে সেলাই করে এদিকে আটকে নেব। এরকম করে সেলাই করে আটকে নিচ্ছে। আর অবশ্যই আপনারা ডাবল সেলাই দিয়ে নেবেন। আর এই পর্যায়ে ছোট্ট রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এরপর আমরা একই রকম অপর হাতাটাও লাগিয়ে নিব। নিয়েছি দুই হাতায় লাগিয়ে এখন আমরা এর পিছনের যে অংশটা আছে এই অংশটা দেখুন মুড়িয়ে সেলাই করে নেব। তার জন্য উপর দিক থেকে ধরে ঠিক করে নিচ্ছি যেন ঠিক ঠিক সমান হয়, নিচের ছোট বড় না হয়ে যায়। তো নিচের অংশ এবং এই যে বডির মেজারমেন্টগুলো ঠিক করে দেখে নিচ্ছি। নিয়ে এই কোন হাতায় হাতায় যা দেব সেই অনুযায়ী, এবং প্লাজো হাতা যেহেতু উপরের দিকে 2 ইঞ্চি বাদ রেখে এখন এটা সেলাই করে আগে সাইডটা সেলাই করে আটকে নিচ্ছি। তারপর যখন আমরা কামিজের সাইড ফাড়া সেলাই করব তখন আমরা পিছনের ওই যে 1.5 ইঞ্চি বড় আছে পিছন পাটে ওইটা সে মুড়িয়ে সেলাই করে নেব, ঠিক আছে? তো একইভাবে আমি এই পাশটাও সেলাই করে আটকে নিচ্ছি। অবশ্যই কিন্তু ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তো আমি এইভাবে করে আর একটা সেলাই দিয়ে নিচ্ছি। একইভাবে অপর পাশেও ডাবল সেলাই দিয়ে নিয়েছি। নিচের অংশটা এরকম মুড়িয়ে সেলাই করে নেব। এভাবে করে কামিজে যেরকম সেলাই করে প্রথমে একটা ভাঁজ দিবেন, তারপর আরও একটা ভাঁজ দিয়ে এই যে কোনা ঘেঁষে এখন সেলাই করে নিতে হবে। এরপর পাশ দিয়ে আরও একটা কোনা ঘেঁষে সেলাই করে দিচ্ছি একটু স্পেস রেখে। এরপরে আমরা কামিজের দুই সাইডটা সুন্দর করে সেলাই করে নেব। এই জন্য এরকম সোজা পাশ করে উল্টো পাশ করেই এরকম লম্বা করে ছাড়িয়ে নিলাম এবং দোনো পাশে এভাবে একটু মার্ক করে দিলাম, দিয়ে তারপরে এটাকে মুড়িয়ে সেলাই করে নেব।
কিভাবে সেলাই করছি এখানে একটু দেখুন, তাহলে বুঝতে পারবেন। এই যে প্রথমে এরকম মার্ক করে নিচ্ছে হাত দিয়ে চেপে চেপে, যেন এটা হচ্ছে ছোট বড় নেওয়া হয়ে যায় আর সেলাই করতে সুবিধা হয়। এখন এটা এরকম মুড়িয়ে ধরে কোনা ঘেঁষে সেলাই করে আটকে নিচ্ছি এভাবে করে। এরপরে এভাবে মুড়িয়ে নিয়ে এসে একইভাবে আবার অপর পাশটাও সেলাই করে নিচ্ছি এভাবে মুড়িয়ে। তো সেলাই করে নিয়েছি এবং হাতাটাও লাগিয়ে নিয়েছি। আর আমরা হচ্ছে কামিজের গলায় আঠা দিয়ে কিছু কিছু হচ্ছে চুমকি লাগিয়ে নিয়েছি এবং পাথর বসিয়ে নিয়েছি, যেটা আপনারা হচ্ছে থাম্বনেলে দেখেছেন। আর এই সালোয়ারের ভিডিও আলাদা করে দেওয়া আছে, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।